রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দাখালা আহলুল জান্নাহ আল জান্নাহ, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ বলবেন, আতুরিদুনা শাইয়ান আযীদুকুম, তোমরা কি আরো চাচ্ছ? আযীদুকুম, আমি তোমাদেরকে বাড়িয়ে দিব, যদি তোমরা আরো চাও। এটাতে তৃপ্ত হয়নি তোমাদের অন্তর। ওই যে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তৃপ্ত হয়নি, আরো তোমাদের অন্তর চাচ্ছে। কিন্তু জান্নাতি নিয়ামত পেয়ে বান্দারা আর কিছু চাইবে না। জান্নাতীরা বলবেন না, আপনারা বলবেন? হ্যাঁ, আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমরাই বলবো আল্লাহকে ইনশাআল্লাহ, আতুদখিলনাল জান্নাহ অতুনাজ্জিনা মিনান নার অতুবাইহিদ বুজুহানা, আল্লাহ আপনি কি আমাদেরকে জান্নাতে প্রবেশ করাননি? আপনি কি আমাদের এই কিয়ামতের ভয়াবহ অবস্থা, জাহান্নামের হুঙ্কার, এই বিপদ, এই মুসিবত থেকে আপনি কি আমাদের মুক্ত করেননি? আমাদেরকে কি সম্মানিত করেননি? আলাম তুবাইয়িজ বুজুহানা, আপনি কি আমাদের সম্মানিত করেননি? মুখমণ্ডল উজ্জ্বল করেননি? কিয়ামতের মাঠে হতভাগা যারা, তাদের মুখমণ্ডল থাকবে কালো কুৎসিত, আর আমাদের মুখমণ্ডলকে আপনি করেছেন উজ্জ্বল, আনন্দময় করেছেন। আর কি চাই? এই কথা আল্লাহ শোনার পরে ফায়াকশেবুল হিজাব, রব্বুল আলামিন তার মাঝে আর বান্দার মাঝে, জান্নাতীদের মাঝে পর্দা, আল্লাহ নিজেই পর্দাটা খুলে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামা উতু শাইয়ান আহাব্বা ইলাইহিম আন নাযরু ইলা রাব্বিহিম, জান্নাতীদেরকে যা কিছু দেওয়া হবে জান্নাতে, তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো তার রবকে সরাসরি দেখা। আল্লাহ এত সুন্দর, আল্লাহ এত সুন্দর, এক পলকও জান্নাতীরা আল্লাহ থেকে পলক ফেলবে না, আল্লাহকে দেখতেই থাকবে। আল্লাহ এত সুন্দর। এটাই হলো মমিন বান্দার আল্লাহর সাথে লিকা, এটা হলো পরকালীন লিকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চুয়াত্তর নম্বর আয়াত সূরা তওবা, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, জান্নাতে আল্লাহর সাথে সাক্ষাৎ, এটাই হলো জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত।